এটা আশার সঙ্গ বাদামতলা। দেখো আজকে তৃতীয়া, কিন্তু তাই আজকে কত লোকের আগমন। এবার আমরা আসলাম ছেষট্টি পল্লী। এই যে দেখো ছেষট্টি পল্লী, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকেই বেরোতে পারে না, বয়স্ক মানুষ ঘরে আছে। এবার আপনাদের সাথে শেয়ার করছি ছেষট্টি পল্লী। এই যে দেখো ছেষট্টি পল্লী, যারা বেরোতে পারে না, অনেকেই আছে অসুস্থ বয়স্ক মানুষ বাড়িতে আছে, তাদের রেখে বেরোনো যায় না, তারাও বেরোতে পারে না, তারা সব আমার ভিডিওর মাধ্যমে দেখুন ছেষট্টি পল্লী। এই যে দেখো কত ভিড়। এই যে ভিতরটা দেখুন, ছেষট্টি পল্লীর ভিতরটা দেখাচ্ছি এবার। এখন বাজে রাত সাড়ে নটা, এখনো দেখুন কত ভিড়।